নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব মটর পনির। তো চলো যা যা লাগবে সব দেখিয়ে দিচ্ছি। তো চলো যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সব তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে আমরা ছোট ছোট পিস করে কেটে রেখেছি। নিয়েছি টমেটো, দুটো বড় সাইজের টমেটো, পেঁয়াজ কুচি, এখানেও দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি। নিয়েছি আদা বাটা, 8-10 কোয়া মতো রসুন, পরিমাণ মতো তোমরা যে যেরকম ঝাল খাবা সেই বুঝে কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি মটরশুঁটি, এটাকে আমরা ভাপিয়ে রেখেছি। আছে সমস্ত রকম গুঁড়ো মশলা, লবণ, সর্ষের তেল, গরম মশলা। এখানে নিয়েছি কিছু শুকনো মশলা, লবঙ্গ, এলাচ আর তেজপাতা। তো চলো এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হোক, ততক্ষণে আমরা একটু পনিরে নুন হলুদ মাখিয়ে নেব। দেখো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। চারিদিকে কিন্তু সবকটা পনিরের গায়ে ভালো করে ছিটিয়ে দিচ্ছি। এবার এটার মধ্যে হালকা করে আলতো হাতে মাখিয়ে নেব। দেখো এখানে পনিরগুলোর গায়ে ভালো মতন করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে আমাদের কড়াইও প্রায় গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব তেল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রিফাইন অয়েল। দেখো তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার পনিরগুলো ভেজে নিচ্ছি। দেখো পনিরগুলোর গায়ে হালকা একটু কালার এসছে। এই অবস্থায় কিন্তু আমরা এগুলো তুলে নেব। একই রকমভাবে আমরা বাকি পনিরগুলোকেও ভেজে নেব। দেখো পনিরগুলো আমরা ভেজে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা জিরে, দিয়ে দেব পেঁয়াজটা। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, রসুন, আর সাথে দিয়ে দেবো টমেটোটা। সমস্ত কিছুকে একটু ভেজে নিচ্ছি, তারপরে এগুলোকে আমরা পেস্ট করব। তো চলো এগুলোকে একটু ভালো মতো করে ভেজে নেব, তারপরে এগুলোকে আমরা পেস্ট করব।
দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। তো চলো এবার এটাকে আমরা মিক্সিং জার দিয়ে পেস্ট করে নেব। তো দেখো যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলোকে আমরা ভেজে নিয়েছিলাম, ওগুলোকে কিন্তু খুব ভালো মতন করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আবারও কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তোমরা কিন্তু চাইলে পনিরটাও সর্ষের তেলেই ভাজতে পারো, কোনো অসুবিধা হবে না। চলো তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবারে প্রথমে যেই গোটা মশলাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো। এই যে লবঙ্গ, এলাচ, তেজপাতা, এগুলোকে আমরা এবারে তেলে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো আগে থেকে যে পেস্টটা আমরা তৈরি করেছিলাম সেটা। তো চলো এবারে সমস্ত গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে একসঙ্গে আমরা দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা আদাটা। তো চলো এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে এসেছে। দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দিলে কি হয়, পনিরের তরকারিতে কালারটা কিন্তু একদম লাল লাল একটা বেশ সুন্দর একটা কালার আসে, কিন্তু কালারটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়। তো খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু পনির মিষ্টি, মটরশুঁটিও মিষ্টি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রাখা মটরশুঁটিটা। মটরশুঁটিটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতন জল। তোমরা যে যেরকম গ্রেভি রাখতে চাইছো সেই বুঝে কিন্তু জলটা দেবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল।
জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো পরিমাণ মতন জল দিয়ে গ্রেভিটাকে ভালো মতন করে ফুটতে দেব। তারপরে আমরা এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো অ্যাড করব। চলো এটা আগে ভালো মতন করে ফুটুক, তারপরে আমরা পনিরগুলো দেবো। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে এসছে। এবারে এর মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পনিরটা। পনিরটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো এবারে আমরা গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এবারে গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আর মোটামুটি 1 মিনিট মতন ফুটিয়ে এটাকে আমরা কিন্তু নামিয়ে নেব। তো চলো আমাদের মটর পনির কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখো আমাদের মটর পনির কিন্তু তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।